আমি যদি পার্সোনালি বলতে চাই, আমি বিয়ের জন্য চিটাগংয়ের ছেলে দেখব। দেখেন, সব জেলাতেই ভালো মন্দ আছে, তো বেসিক্যালি আমার কাছে মনে হয়েছে যে চিটাগংয়ের ছেলেরা স্মার্ট হয়, সুন্দর হয় এবং সব দিক থেকে আমার কাছে ওদেরকে পারফেক্ট লাগে। এছাড়া অন্যান্য জেলায়ও আছে, কিন্তু বেসিক্যালি চিটাগং আমার পছন্দ। শুধু চেহারায় না, তার পার্সোনালিটি এবং ছেলেদের হাইটটা অনেক ভূমিকা রাখে। তাদের হাইট, চেহারা মোটামুটি হলে হবে, আর পার্সোনালিটি এবং ফ্যামিলি স্ট্যাটাস বলেন এবং শিক্ষাগত যোগ্যতা সব মিলিয়েই। চিটাগং যেহেতু আমাদের একটা বাণিজ্যিক রাজধানী, সেটা আমরা জানি, প্লাস এটা ঐতিহাসিক দিক থেকেও এখানে অনেক পর্যটক কেন্দ্র আছে। একটা মধ্যবিত্ত পরিবার যেভাবে চলে, কারণ যেহেতু আমি নিজেও একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান, সো আমার কাছে খুব রিচ কিছু লাগবে এরকম না। আমি মধ্যবিত্ত হলেও চলবে, কিন্তু তার মধ্যে পার্সোনালিটি থাকতে হবে, ব্যক্তিত্ব সম্পূর্ণ এবং হচ্ছে ফ্যামিলি বা তার শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত কিছু থাকতে। যেমন ধরেন যে আমার কাছে টাকার প্রায়োরিটি চাইতেও একটা মানুষের পার্সোনালিটি এবং তার শিক্ষাগত যোগ্যতা এবং দেখতে মোটামুটি হলেই হবে, কিন্তু টাকা পয়সা এগুলা যারা আসলে তাদের ক্ষেত্রেই আসলে সুগার ড্যাডির প্রশ্নটা আসে, সবার ক্ষেত্রে না। কারণ দেখেন, সবার যদি সুগার ড্যাডি থাকতো তাহলে আমার হাতেও একটা 15 প্রো ম্যাক্স থাকতো এখন।
চরিত্রবান ছেলে চান নাকি অর্থবান ছেলে চান?
ডেফিনেটলি চরিত্রবান ছেলে চাই। অর্থ দিয়ে কি হবে? এমনও আছে যে অনেকের অনেক টাকা পয়সা, সে বউকে রেখে দেখা গেছে যে সে গার্লফ্রেন্ড নিয়ে যে দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড ঘুরতেছে, আর এদিকে বউ বাংলাদেশে একা পড়ে আছে বাচ্চা কাচ্চা নিয়ে। তো এটার মধ্যে কি কোনো সুখ আছে নাকি?